জমিতে আগের দিন সার দিয়ে দিবেন, পরের দিন একবারে কঠিন করে মই দেবেন, ইনশাল্লাহ ধান একবারে সর্বোচ্চ ভালো ধান হবে। কোনো কারণে আপনি চারাটা সময় মতো লাগাতে পারেননি, এই সিস্টেমটা করছি এবং মাপছে, ওটা আমার শতাংশে 41 কেজি করে আছে, 41 কেজি করে।
আরো বেশি ফলন পাওয়া যেত। শতাংশে ৪১ কেজি।
এই ধান সহ আরও 2-3টা ধান দিছি। আপনার দিছি হলো <coughs> চায়না 3 দিছি, ফিলিপাইন ধান দিছি, বাসমতি দিছি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই তপ্ত দুপুরে আমরা চলে এসেছি হচ্ছে নাটোরে। আর আমরা এই মুহূর্তে রয়েছি নাটোরের গুরুদাসপুর উপজেলার রশিদপুর গ্রামে একটা ধান ক্ষেতের পাশে। আর চারিদিকে হয়তো দেখতে পাচ্ছেন ধান কাটাকাটি চলছে। মোটামুটি আমরা দেখতে পেলাম এই গ্রামের মধ্যেই ধান মাড়াইয়ের কার্যক্রমও চলছে। কেউ বা ধান বাজারে নিয়ে যাচ্ছেন বিক্রির উদ্দেশ্যে। এই মুহূর্তে বা এরকমের একটা সময়ে আমরা চলে এসেছি ইমরান ভাইয়ের কাছে। ইমরান ভাই আমাদেরকে খবর দিয়েছেন, গত পর্বে যেমনটা বলেছিলেন যে উনি নতুন এক জাতের ধানের চাষাবাদ করেছেন, সেটা আপনাদের জানানোর জন্য। ইমরান ভাই, কি ধান চাষ করেছেন এবার আপনি?
আমি করছি পাকিস্তানি রড মিনিকেট এটা।
পাকিস্তানি রড মিনিকেট।
জি জি জি।
আচ্ছা, এই ক্ষেতটাই তো, তাই না? হ্যাঁ, আর চলেন আমরা একটু হাঁটি। তো আপনার এই ক্ষেতের বয়স কতদিন হলো?
এটা বয়স 115 দিন চলে।
১১৫ দিন।
জি
আচ্ছা, এইভাবে আমরা হাঁটতে হাঁটতে গেলে হয়তো দর্শকদের আমরা ধান দেখাতে পারবো না।
জি জি।
আমরা একটু ভিতরে যাই, তারপর দর্শকদের দেখাই।
চলেন,
হ্যাঁ, আমরা এইদিকে যাই, একটু ভিতরে গিয়ে দর্শকদের একটু দেখানোর চেষ্টা করি যে আসলে আপনার এই ধানের ফলন কেমন হয়েছে। হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই সুন্দর ফলন হয়েছে।
খুবই ভালো হয়েছে।
এবং পাকিস্তানি রড মিনিকেটের একটা বিশেষ বৈশিষ্ট্য তো আমরা জানি যে এটাতে ছিটা হয় না, একেবারেই সীমিত।
জি জি। সিটা হয় না, হ্যাঁ, সীমিত,
হ্যাঁ, সেই হিসাবে আমরা কিন্তু সেরকমই দেখতে পাচ্ছি। তো হ্যাঁ, এই ধানের একটু বৈশিষ্ট্য সম্পর্কে আমাদেরকে বলেন।
মানে সিটা মুক্তই বলতে পারেন আর কি। এই ধানটা আপনার হলো সিটা কম হওয়ার কারণে ফলন বেশি, তারপরে আর কাণ্ড গুলা অনেক শক্ত, মানে বাতাসে হেলে পড়ে না।
হুম,
আশেপাশে ওদের পাশেটা পড়ে গেছে দেখলেন আর সময়, অন্য ধান পড়ে গেলে মানে এটা পড়ে না বাতাসে।
আচ্ছা,
আর এই ধানটা ওজনে বেশি, অন্য ধান যেখানে ধরেন একটা বস্তা 50 কেজি আটে, এটা আপনি যদি ওই পরিমাণ ধান 60 কেজি হবে, মানে ওজনটা অনেক বেশি, হ্যাঁ ভারী বেশি ধানটা।
ও আচ্ছা, ধান ওজনটা বেশি, ভারী বেশি। হ্যাঁ, এখন এই ধানের যদি আমরা ফলনের ব্যাপারে আসি, তাহলে কেমন ফলন পাওয়া যায়? এটা প্রথম,
এটা হ্যাঁ, এটা 38, গত বছর আমরা 38 মণ পর্যন্ত পাইছিলাম হাইস্ট, মানে ছিল 38 মণ, মানে 40 মণ, এটা 40 মণ পর্যন্ত হয়, কিন্তু আমরা 38 মণ পর্যন্ত পাইছিলাম গত বছর।
মানে আপনি এটা গত বছরেও করছেন, আর এটা কত শতাংশে?
এটা 33 শতাংশে। জি
৩৩ শতাংশে। এর মানে আপনি গত বছরও এটা করছেন আর এই বছরে দ্বিতীয়বার।
জি জি জি। এ দ্বিতীয়বার।
আচ্ছা, কোন সিজনে, কোন কোন সিজনে এটা ভালো হয়?
এটা আমন বড় দুই সিজনে হয়, বড়োতে ধরেন সব ধানের ফলন বেশি হয়, সেক্ষেত্রে বড়োতে।
হুম, চারা রোপণের সময় আসলে আমরা যেহেতু বোরোতে হইলে একটা সময়, আমনে হইলে একটা সময়, চারা রোপণের সময়ের কোনো হেরফের আছে কি যে আসলে বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ। আপনার চারাটা রোপণ করতে হবে বোরোতে যেহেতু একটু জীবনকালটা আপনার 120 দিন, সেক্ষেত্রে আপনার চারা বয়স 25 থেকে 30 দিন এর মধ্যে লাগাইতে হবে।
হুম। আচ্ছা,
আর আমনে জল করেন তাহলে আমনে বয়স হলো আপনার মানে জীবনকালটা 110 দিন।
110 দিন
হ্যাঁ, আপনার সেখানে করতে হবে 20 থেকে 25 দিনের মধ্যে চারা লাগাইতে পারলে সবচেয়ে ভালো হয় এবং আশানুরূপ ফলন ইনশাল্লাহ পাবেন।
পাবো। এখন বোরোতে আমরা পাচ্ছি হচ্ছে 33 শতাংশে কত কত মণ?
33 শতাংশে আপনার হলো 40 মণ পর্যন্ত হয় এটা।
40 মণ বলছিলেন উনি।
হ্যাঁ,
আমনে কেমন পাচ্ছি?
আমনে আপনার 27 মণ পর্যন্ত হয় ভালো হলে।
27 মণ পর্যন্ত।
হুম, তবে এই ধানটা আমি পরীক্ষা করে দেখছি, বুঝছেন, মানে এই বছরই পরীক্ষা করে দেখছি এই রড মিনিকের ধানটা চারা যদি বয়স বেশি হয়ে যায়, 40-50 দিন হয়ে যায়, আপনি লাগানোর 15 দিন পরে একবারে জমিতে আগা দিন সার দিয়ে দিবেন, পরের দিন একবারে কঠিন করে মই দেবেন, ইনশাল্লাহ ধান একবারে সর্বোচ্চ ভালো ধান হবে।
হুম,
আমি এবার পরীক্ষা করেছি এটা।
তাই। আচ্ছা, সিস্টেমটা আমাদের দর্শকদের আরেকবার একটু বলে দেন।
মানে আপনার চারা যদি দেখা যাচ্ছে কোনো কারণে আপনি চারাটা সময় মতো লাগাতে পারেননি, চারা বয়স হয়তো 40 দিন 50 দিন হয়ে গেছে, তাহলে লাগানোর 15 দিন পরে আগে জমিতে পানি রেখে, মানে 1 ইঞ্চি পরিমাণ পানি রেখে আগের দিন সার দিন, পরের দিন একবারে কোড়ার গাছ অথবা মই রশি বেঁধে মই দিয়ে একবার টেনে একবারে ধান ভেঙে দেবেন, একবারে সুন্দর কুশিলে আবার একদম পুনরায় খুবই সুন্দর ধান হবে। আমি এবার পরীক্ষা করছি, এই সিস্টেমটা করছি এবং মাপছি, ওটা আমার শতাংশে 41 কেজি করে আছে, 41 কেজি করে।
তারপরে এই সিস্টেমটা করলে আরো বেশি ফলন পাওয়া যেত। শতাংশে 41 কেজি।
হ্যাঁ, ওটা আমি 47 দিনে চারা লাগিয়েছিলাম এই বোরোতে 47 দিনে।
এটা কি বোরোতে নাকি আমনে? ওটা কি বোরোতে? বোরোতে।
মানে ওই ধান হবে আমি ধারণা করি, কিন্তু নতুন একটা পদ্ধতি করে ধানটা ইনশাল্লাহ মাশাল্লাহ খুবই ভালো হয়েছে।
তো দর্শক, প্রতিবার শুধু ফলনের গল্প শুনেন। আপনারা এটা বলেছিলেন যে আমরা কমেন্ট দেখি রেগুলার, আপনাদের কিন্তু কমেন্টগুলো আমরা দেখি এবং সেগুলোর উপরে আবার পরবর্তী যে প্রোগ্রামটা করি, শ্যুট করি, সেখানে কথা বলার চেষ্টা করি। তো আপনারা বলেছিলেন যে প্রতিবারই তো আপনি খেতে যান ভাইয়া এবং সেখানে গিয়ে ফলনের ব্যাপারে কথা বলেন, চাষাবাদের ব্যাপারে নতুন কোনো ওয়ে আছে কিনা এরকমের কিছু তো বলেন না। তো দেখেন আজকে ইমরান ভাই কিন্তু সেই কথাটাই বলল এবং এই কথাটা আমার যুক্তিযুক্ত মনে হয়েছে, জানি আপনাদের কাছেও যুক্তিযুক্ত মনে হবে। এবং ইমরান ভাই এটা পরীক্ষা করে পাইছেন।
হুম, পরীক্ষা করে পাইছি।
হুম হুম। আচ্ছা, এখন এই ধানের আরেকটু বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানতে চাচ্ছি।
আর একটা আমি কথা বলতে চাই, আপনি চারা যে বয়সেরই লাগান, 20 দিন পরে তাহলে একবার মই দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার ফলন মানে যেরকম বলতেছি এরকম পাবেন।
হ্যাঁ,
20 দিন পরে আপনি 20 দিনের মাথায় সার দেবেন, মানে জমিতে পানি রাখে 1 ইঞ্চি পরিমাণ পানি রাখে সার দেবেন, পরের দিন সারটা গলে যায়, পরের দিন একবার কঠিন করে মই দিয়ে ধানটা একটু ভেঙে দেবেন, ইনশাল্লাহ দেখবেন যে ধানের প্রতি গোছে অনেক খুশি।
কুশিগুলো বাড়বে। হ্যাঁ, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যদি মইটা দেওয়া হয় তাহলে কুশি বাড়বে, ওরকমই পাবেন না?
হ্যাঁ, অনেক খুশি পারবে এবং ফলনও ভালো হবে। তাহলে 40 মনের কথা বলতেছি, ইনশাল্লাহ ওরকমই পাবেন। হ্যাঁ,
আচ্ছা ইমরান ভাই, আপনি তো দীর্ঘদিন যাবৎ ধান নিয়ে কাজ করে আসছেন।
হুম হুম
আমরা জানি যে আপনার থেকে বীজ নিয়ে দেশের বিভিন্ন জায়গাতে কিন্তু নানান মানুষেরা, কৃষকেরা ধানের চাষাবাদ করেছেন।
জি জি।
তাদের কোনো রেজাল্ট পেয়েছেন কিনা আপনার মতো করে ফলন?
হ্যাঁ, অনেকে বলতেছে ভাই এদের আপনার ঝিনাইদহ থেকে সকালে ফোন দিয়েছিল যে ভাই ইমরান ভাই আপনার ধান খুবই ভালো হয়েছে। এবং কামারখন্দ থানা এক লোক আমি মানে এই ধান সহ আরও 2-3টা ধান দিছি। আপনার দিছি হলো <coughs> চায়না 3 দিছি, ফিলিপাইন ধান দিছি, বাসমতি দিছি। কামারখন্দ থানার মানে সব কৃষক বলছে যে এটা কী ধান, এটার বীজ আমাকে দিতেই হবে।
আচ্ছা,
যে জিনাকে মানে ওই কৃষক আমাকে ডাকছিল, দাওয়াত করছিল, আমি ওনার মাঠে যা সরাসরি দেয়া করেছি।
তাই?
হ্যাঁ,
যাক, একটা ভালো লাগার বিষয়।
মানে এত সুন্দর ধান হয়েছে, বলতেছে যে সমস্ত কৃষক আমার কাছ থেকে বীজ নিতে চাচ্ছে।
হুম।
ধান মানে এর সেরামই ওর সেরামই, এত ভালো ধান মানে ওই কোনোদিন করতে পারেনি।
হ্যাঁ, এটা একটা আনন্দের বিষয় যখন আমার থেকে কেউ বীজ নিবে এবং সেটা চাষাবাদ করে ভালো কিছু পাবে, সেটা তো একটা নিজের মধ্যে আত্মতৃপ্তি বাড়িয়ে দেয়, তাই না?
জি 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 জি।
হ্যাঁ, আমরা কিন্তু গত একটা পর্বে, যে পর্বটা আপনারা দেখেছেন, ধানের একটা প্রোগ্রাম আমরা করেছিলাম যশোরের মনিরামপুরে, সেখানেও একজন কৃষক ভাইকে আমরা পেয়েছিলাম যে রড মিনিকেট ধান তিনি প্রথমবার চাষ করে পাকিস্তানি রড মিনিকেটটা চাষ করছেন এবং এলাকার লোকজন এত বেশি ইয়া করছেন যে ওনাকে পরে পাহারা দেয়া লাগছে জমি, যে কখন না জানি দুই এক গোছা চুরি হয়ে যায় <laughs> এরকমের।
<coughs> হুম হুম। জি জি
তো ব্যাপারটা হচ্ছে ইমরান ভাই যেটা বললেন যে একটা থানার কথা উল্লেখ করলেন যে ওখানেও কিন্তু একজন কৃষক এরকম ভালো পেয়েছেন।
জি জি।
তো ইমরান ভাই, আপনার এই যে ধানের শীষগুলো, এক একটা শীষে মোটামুটি কতগুলা ধানের সংখ্যা আছে?
হুম, মানে সর্বনিম্ন হলো 270টা পাইছি আর সর্বোচ্চ 350 পাইছি।
350।
হুম।
সেই হিসাবে ভালো উচ্চ ফলনশীল বলা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই চাষাবাদের কোনো পার্থক্য পেলেন কিনা?
এ চাষাবাদে পার্থক্য পাইছি, মানে অন্যান্য ধানের চেয়ে সময় জীবনকালটা কম, সেচ কম লাগে, সার কীটনাশক একটু অন্য ধানের চেয়ে একটু কম লাগে।
কম লাগে। আচ্ছা, তাছাড়া তো আর আসলে নতুন জাত হিসাবে আমাদের আবহাওয়াতে হুম হুম হুম
অল্প সময়ে মানে এটা একটা ভালো মুনাফা অর্জন করা যায়। আমার এই সাইডে কিন্তু একটু পানির সমস্যা, তারপরেও ধান খারাপ হয়নি। আমার ওই সাইডে ধান আরও ভালো হয়েছে, মানে পানি টানি ঠিক মতো দিতে পারছি। এই সাইডের জমিটা একটু উঁচু, এই কারণে পানি টানি কম হয়েছে।
হ্যাঁ, আমি যেটা বলতে চাইছিলাম যে নতুন ধান হিসেবে বা নতুন একটা জাত হিসাবে আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে ম্যাচিং হচ্ছে কিনা?
হ্যাঁ, এটা একদম ম্যাচিং। এটা আমি দুইবার করলাম তো কোনো রোগ বালাই কম। বিভিন্ন ধানে দেখলাম যে ব্লাস্ট হয়েছে, যে আমার পাশে 29, ওটারও দেখলাম অনেক মোরাশির বেড়েছে, কিন্তু এটার কোনো দেখেন রোগ বালাই নেই, একদম চকচকা
হুম, হ্যাঁ, একেবারে চকচকে। এবং এই ধানের একটা ব্যাপার হচ্ছে কালারটা অসাধারণ একটা কালার, কারণ ধানের একটা চকচকে সোনালী কালার থাকে, সেই কালারটা কিন্তু এই ধানের রয়েছে।
কালারটা। জি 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 জি।
হ্যাঁ।
আপনি যেখানে বাজারে যেখানে চাউল কিনতে গেলে মিনিকেট চাউলের ভাতের জন্য সবচেয়ে দাম বেশি।
হুম।
আবার এটা আমি বাজারে বিক্রি করতেছি 29, আমার এক পাশে আমার এক ছোটো ভাই বিক্রি করলো, ও বেচলো ধরেন হলো 1300 কয় টাকা যেন আমি ওর 300 টাকা বেশি বিক্রি করলাম।
আচ্ছা,
মানে এই ধান আবার মানে হাটে নিয়ে গেলে দেরিও করতে হয় না, কালার দেখে।
দেরিও করতে হয় না, কালার দেখে মোটামুটি চিকন।
এবং হলো এটা চিকন একটু সরু, ধরেন ভাত খাইতে মজা, চিকন ঝরঝরে ভাত।
আচ্ছা, এই ধানটা আপনার নর্মালি কোন ধানের সাথে আমরা মেলাইতে পারি এরকম?
এটা মিনিকেট বলতে যে চাউল টাউল বাজারে পাওয়া যায়, যে ধান পাওয়া যায় ওটার সাথেই।
ওটার সাথে।
জি, মানে ওটা হলো লোকালে মিনিকেট ফলনটা কম আর এটার ফলনটা বেশি, এই তো কথা।
তো যাই হোক অনেক, হ্যাঁ, তো ইমরান ভাই অনেক কথা হলো আর প্রচুর তাপমাত্রা, আমরা চাচ্ছি না যে খুব বেশিক্ষণ আপনাকে কষ্ট দিই।
জি জি জি।
তো আপনার এই ধানটা নিয়ে সর্বশেষ কোনো মতামত বা পরামর্শ থাকলে আমাদেরকে দিতে পারেন।
সর্বশেষ পরামর্শ আমি বলতে চাই, যদি কৃষক ভাইরা এটা নিয়ে করে অবশ্যই লাভবান হবে, কারণ এটার জীবনকাল কম, এটার সেচ কম দিতে হয়, এটার আপনার সার কীটনাশক পরিমাণে কম লাগে, এবং এটাতে ওই প্রাকৃতিক দুর্যোগ সহনশীল, দেখা যেখানে বাতাসে শুয়ে পড়লে তো ফলন নষ্ট হয়, আর এটা শুয়ে পড়ে না, এজন্য ফলন নষ্ট হওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা,
এজন্য মনে করি আমি এটা এই ধান চাষ লাভবান।
এটা করা যায়। হ্যাঁ হ্যাঁ, দর্শকবৃন্দ, আমরা কিন্তু ইমরান ভাইয়ের সাথে একমত হওয়ার চেষ্টা করব, কারণ আমরা সবসময় চেষ্টা করব যে কোনো ফল ফসলের নতুন কোনো জাত আসলে সেটা পরীক্ষামূলকভাবে আমরা প্রথমে এরকমের ১ বিঘা বা ২ বিঘা করে দেখতে পারি।
হ্যাঁ, অবশ্যই করে দেব। জি
এরপরে যদি আমাদের মনে হয় যে না আমরা পেরেছি, তাহলে তখন আমরা বাণিজ্যিকভাবে যারা ৫০ বিঘা ১০০ বিঘা যারা চাষাবাদ করেন বা যারা ১০-২০ বিঘা চাষাবাদ করেন, তারা তখন কিন্তু বাণিজ্যিকভাবে এটা চাষাবাদ তখন করতে পারেন। আমরা প্রথমেই বলবো না যে আপনি যে কোনো একটা কিছু, সেটা ধান হোক, পান হোক বা ফল হোক, ফসল যেটাই হোক না কেন, প্রথমেই আমরা বলতে পারি না যে ভাই আপনি বাণিজ্যিকভাবে আসেন এবং পুরা ১০-২০ বিঘা জুড়ে একবারে করেন।
জি জি।
১-২ বিঘা করে করেন, এরপরে ভালো লাগলে আপনি নিজেই সেটা বুঝতে পারবেন। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি এবং আমাদের জন্য অবশ্যই শুভকামনা রাখবেন। আপনাদের জন্য যারা দর্শক বন্ধু রয়েছেন তাদের জন্য শুভকামনা। ইমরান ভাই আপনার জন্যও শুভকামনা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।